হ্যালো বন্ধুগণ, সকলে কেমন আছেন? আশা করছি ভালো আছেন। তো আমরাও এখন স্কুলে এসেছি পতাকা তুলতে। আজকে 15ই আগস্ট, তো বাচ্চারা সব এসে গেছে। তো চলুন পতাকাটা তুলে নিই, তারপরে আবার কথা বলবো।
জয় হিন্দ, জয় হিন্দ, স্যালুট করো। আচ্ছা, সবাই মিস ফুল দেবে, ফুল এনে এনে পায়ে পায়ে ঠাকুর এখানে যেখানে ঠিক আছে, ফুলটা দাও হাতে হাতে।
সজা, এই অরিজিৎ, এই অরিজিৎ।
नन्ना मुन्ना राही हूँ, देश का सिपाही हूँ, बोलो मेरे संग जय हिंद जय हिंद जय हिंद जय हिंद जय हिंद। नन्ना मुन्ना राही हूँ, देश का सिपाही हूँ, बोलो मेरे संग जय हिंद जय हिंद जय हिंद। से रहेगा नहीं कम, आगे ही आगे बढ़ाऊंगा कदम। दाहिने बाएं दाहिने बाएं थम।
প্রায় 15 বছর ধরে আমি এই স্কুলটা চালাচ্ছি। এই নান্না মুন্না রাহিগুলোকে নিয়েই আমার সময় কাটে সকাল থেকে, খুব ভালোই লাগে। স্কুল না থাকলে খুব মনটা খারাপও লাগে। তো চলুন আজকে আবার বাড়ি যাব। বাড়ি গিয়ে আবার আজকে জায়ের মেয়েকে মানে আইবুড়ো ভাত খাবো, কারণ কি তার সামনে বিয়ে। তো চলুন বাড়িতে যাই এবারে। সকাল থেকে রান্নাবান্না জোগাড় চলছে। আজকে জায়ের মেয়েকে আইবুড়ো ভাত খাওয়াবো। বেগুন ভাজা হয়ে গেছে, ঢেঁড়স ভাজা পড়ে আছে, চাটনি পড়ে আছে, এদিকে আলু ভাজা চলছে। আলু ভাজাটা তৈরি হচ্ছে এখন। আর ওদিকে বাঁধাকপি হবে, ওদিকে দুরকম মাংস আছে, সব রেডি কাজ চলছে এখন। এগুলো একটা একটা করে হবে। আমার ঘরে এখন নিউ রাঁধুনি। ওর তো বান্ধবী, ও বললো আমি আজকে মাটন করবো, কাকাও একটু মটন খাবে ওর হাতে। ওইদিকে দুটোতে কি উৎপাত করছে চলুন একবার দেখবেন। চলুন, শুধু বিয়েই হয়েছে না মানে কি উৎপাত চলছে,
পড়ে গেল।
কি
পাগল নাকি? দুর্গা পূজার সময় খাইয়েছিল।
পেয়ারা আইবুড়ো ভাত আমার বাড়িতে।
হ্যাঁ, 2 ঘন্টা আমাকে 2 ঘন্টা আগে মা ডেকে নিল, চলে আয় দাদারা চলে এসছে, বাড়ি তাড়াতাড়ি বেরোবো 8টার সময়।
চলো
আর গেলাম বাড়ি ওদের প্রিয়া
চলো
থেকে আমি দু চারটা খেয়ে নিয়েছি উঠিয়ে ও খাওয়ার আগে আলু ভাজা।
10টার সময়। কি খেয়েছি?
চলো পিয়া খা।
গেলাম বাড়ি প্রিয়া 10টার সময়, এখন ডেকে নিয়েছি 8টার আমি একটা রাইড
তুই নাইটি পরেও খেতে পারিস এবারে।
না না, শাড়ি পরে খাক, শ্বশুর বাড়িতে প্রথম দু একদিন তো শাড়ি পরতে হবে।
না, শাড়ি পরে আমার চাপ নেই, আমার গরম লাগছে, চুল এটা এতটা খাবো না, এটা অর্ধেক করো, ভাতটা পুরোই তুলে নাও। মাছ
কে জানে কি বলবো,
যা একটা প্লেট নিয়ে আয়।
চাটনি এনে এই এই।
এই হচ্ছে বিয়ের কোণে, ওনার জন্য, ওনার নভেম্বরে বিয়ে, তো ওনার জন্য আজকে আইবুড়ো ভাতের ব্যবস্থা করা হয়েছে। তো রেখেছি, মেনুতে রেখেছি সাদা ভাত, ফ্রায়েড রাইস, 5 রকম ভাজা, তার সঙ্গে একটু ভোগের প্রসাদ পায়েস করা ছিল সেটা দেওয়া হয়েছে, অড়হরের ডাল, বাঁধাকপির তরকারি, মাটন, চাটনি এবং 5 রকম মিষ্টি দই। তো এই হচ্ছে মেনু। যারা ভিডিও দেখেন আমার তারা হয়তো দেখে থাকবেন, কিছুদিন আগে একটা বিয়ের বাজার দেখাচ্ছিলাম, এই পিয়ারই বিয়ের বাজারটা দেখাচ্ছিলাম। তো চলুন ও ভালো করে খাক এবং আমি আরও সবাইকে খেতে টেতে দিই। তো সবাই সঙ্গে থাকুন, পাশে থাকুন, আর ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করবেন। আজকের মতন রাখি, বাই বাই।